আসলেই মারাত্মক রিস্কি ব্যাপার। কেমন যেন মনে হইতেছে যে এই ময়ূর সাতের চাইতেও নারিয়া চারের গতি বেশি। কি টানটা দিছে, আর এটা কি টানে। দ্রুতগামী সার্ভিসই চায় সবসময় যাত্রীরা, এবং যেটা ধারণা করেছি ঢাকা চাঁদপুর রুটের এমভি নিউ আল বোরাক। ফালতু অভিজ্ঞতা হলো আজকে আমার, যেটা বলার কিছুই মানে কি আর বলবো, যাই হোক বেশি বলতে গেলে মুখ খারাপ হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি কর্ণফুলী নয় লঞ্চে ইলিশা টু ঢাকা ভ্রমণ ভিডিওর পার্ট টু। তো গত কয়েকদিন আগে পার্ট ওয়ান আপলোড করেছিলাম, তবে পার্ট টু নিয়ে আসতে অনেক দেরি হয়ে গেল, এই জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। আর পার্ট ওয়ান যারা দেখেন নাই তারা আই বাটনে ক্লিক করে অথবা এন্ড স্ক্রিন থেকে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন, কারণ প্রথম অংশ না দেখলে দ্বিতীয় অংশ দেখে আপনি মজা পাবেন না। এদিকে আমরা মেঘনার পার ঘেঁষে ঢাকার দিকে এগিয়ে চলতেছি, আর এটা হচ্ছে মেঘনা নদীর বাম পাশ। তো এখানে বেশ কিছু গবাদি পশুকেও দেখলাম ঘাস খাচ্ছে। নদী ভাঙনের কারণে এই সমস্ত জমির কিন্তু কোনো গ্যারান্টি নেই, যখন তখন ভেঙে যেতে পারে, আবার চর জাগতে পারে। তো সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো বিশাল চর দেখা যাচ্ছে। এসব জায়গায় কৃষকরা ফসল চাষ করেন এবং ফসলের সিজন না হলে যেমন গরু চড়তেছে, এভাবে গবাদি পশুও চড়িয়ে থাকেন এসব জায়গায়। মাঝে মাঝেই দেখা যায় জেলেরা নৌকায় মাছ ধরতেছে, আর এইখানে দেখা যাচ্ছে জেলেরা গোসল করতেছে। তো দর্শক যারা ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত লাইক করে ফেলুন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলুন। আর কমেন্টে জানিয়ে দিন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনাদের ভ্রমণ প্রিয় লঞ্চ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো এখানে দেখা যাচ্ছে একটা নৌকা মাছ ধরতেছে, অলরেডি জাল পেতেছে এবং জাল পেতে অপেক্ষা করতেছে। তো জাল পাতার পরে কিছু সময় এর অপেক্ষা করেন, তারপরে আবার জাল উঠান। মাছ বাজলে তো আলহামদুলিল্লাহ, না বাজলে আবারও পাতেন, বাজলেও পাতে। প্রিয় দর্শক, ইলিশা ঘাট থেকে আমাদেরকে বলা হয়েছিল যে বিকাল চারটায় সদরঘাটে আমাদেরকে পৌঁছে দিবে এই কর্ণফুলী নয়। তো এখন ফলাফল দেখেন, আমরা এখন মোহনগঞ্জ অতিক্রম করতেছি। এখনো কতটা দূর হচ্ছে ঢাকা। আর এইদিকে নারিয়া চার সুরেশ্বরের লঞ্চ এবং চাঁদপুরের ময়ূর সাত, এই দুইটা লঞ্চ হাড্ডাহাড্ডি লড়াই করে এগিয়ে যাচ্ছে চাঁদপুরের দিকে। কেমন যেন মনে হইতেছে যে এই ময়ূর সাতের চাইতেও নারিয়া চারের গতি বেশি। ছোট লঞ্চে ছোট মরিচে ঝাল বেশি এমন মনে হইতেছে।
তো যাই হোক, এই লঞ্চ দুইটা তাদের গতি প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে, আর এদিকে আমাদের কর্ণফুলী নয়ের কোনো খোঁজ খবর নেই, চলতেছে এক প্রকার। ইলিশার লঞ্চে এটা আমার দ্বিতীয় ভ্রমণ। তো আগেরবার গিয়েছিলাম দোয়েল পাখি এক লঞ্চে, সেদিনও এরকম ঘটনা ঘটিয়েছে, আর আজকে আসলাম দ্বিতীয়বার, যদিও প্রক্সি ট্রিপের লঞ্চ এটা। এখন কথা হলো আমার আশার গুড়ে বালি। সবসময় জানি যে ইলিশার লঞ্চগুলো দ্রুতগামী সার্ভিস দিয়ে থাকে, এখন এইরকম সার্ভিস তো কখনোই আমি ডিজার্ভ করি না। আগের বার এক একবার মন খারাপ হয়েছে, মন পুরো ভেঙে তছনছ হয়ে গিয়েছে, যার কারণে এখনও আমি দোয়েল পাখি এক লঞ্চকে সহ্য করতে পারি না। আর আজকে কর্ণফুলী নয় যা করতেছে, যদিও মনকে মানে নিজেকে সান্ত্বনা দিচ্ছি যে এটা এই রুটের লঞ্চ না, এটার গতি অতটা বেশি না, এগুলো বলে। তারপরে আবার হচ্ছে যে আজকে স্রোতের বিপরীতে ছিল শুরুর দিকে লঞ্চ, এগুলো বলে বলে মনকে সান্ত্বনা দিচ্ছি আর কি, কিছু করার নেই। একটি ট্রলার এসেছে এবং দুজন হ্যাকার উঠতেছে আর দু একজন যাত্রীও নামবে। তবে আশ্চর্য বিষয় হলো এই ট্রলারটাতে খুবই পাওয়ারফুল ইঞ্জিন ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু সে এই লঞ্চের মতোই গতি তুলতে সক্ষম, যার কারণে কিন্তু অনায়াসেই হকারদেরকে উঠিয়ে দিয়ে যাত্রীদেরকে নামিয়ে নিল এবং এতে রশি দিয়ে বাঁধারও কোনো প্রয়োজন পড়ে নাই। এখন আবার স্পিড কমিয়ে দিয়েছে। লঞ্চের পাশে থাকা অবস্থায় কিন্তু একদম লঞ্চের সমানে চালিয়েছে সে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে সাবেক ঢাকা বরিশাল রুটের লিজেন্ডারি লঞ্চ, বর্তমানে আলওয়ারিদ শিপিং লাইন্সের মালিকানায় থাকা সুরভি আট দুপুরের শিডিউলে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে এসেছে এবং আমাদেরকে ক্রস করে ইলিশার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। এবার আউলা ঝাউলা গতি নিয়ে সামনের থেকে একটা লঞ্চ আসতেছে, যদিও নামটা বুঝতেছি না এখনো, তবে কাছে আসুক। আ কাছে এসো, কাছে এসো, কাছে এসো না, প্রায় কাছে আসছে। এটা চাঁদপুর রুটের আল বোরাক মনে হইতেছে। ভাই যেই বোরাকই হোক না কেন, কিন্তু গতি দেখলেন তুমুল তুমুল। দ্রুতগামী সার্ভিসই চায় সবসময় যাত্রীরা, এবং যেটা ধারণা করেছি ঢাকা চাঁদপুর রুটের M V new Al Boraq. New Al Boraq launch আমাদেরকে কিছু ঢেউ উপহার দিয়ে গেল, তো আমরা এখন উপহার সাদরে গ্রহণ করছি।
সামনে বেশ কয়েকটা বাল্ক হেড, তারপরে একটা স্পিড বোট দেখা যাচ্ছে। আর নদীতে বেশ পরিমাণ কচুরি আছে, এই যে দেখেন কচুরিগুলো। হ্যাঁ, যাত্রীরা অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত আলনির উপরে উঠে বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন স্পিড বোটটা, ডাবল ইঞ্জিনওয়ালা স্পিড বোট, সম্ভবত কোস্টগার্ডের হবে। এটা হচ্ছে চর কাটার ড্রেজার। বিভিন্ন জায়গায় নদী খননের প্রয়োজন হলে অথবা অতিরিক্ত চর পড়ে গেলে সেগুলো কাটার প্রয়োজন হলে এই ড্রেজিংয়ের মাধ্যমে কাটা হয়। তো এটাকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। সামনের খুঁটি দুটির মাধ্যমে এটাকে স্থির রাখা হয়, আর এই যে গোল একটা ব্লেড দেখা যাচ্ছে, এর মাধ্যমে চর কাটা হয়। কি টানটা দিছে, আর এটা কি টানে। দর্শক, সময় যতই যাচ্ছে যাত্রীরা ততই বিরক্ত হচ্ছে। আর এই কর্ণফুলী তিনকে দেখার পরে তো রাগ আরো বাড়ছে, কারণ ওই যে গতি দিয়ে টানতেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজ অতিক্রম করতেছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা বিশ মিনিট। ইলিশা থেকে সকাল দশটায় ছেড়ে এই পর্যন্ত আসলাম, আরও প্রায় দেড় দুই ঘন্টা সময় লেগে যেতে পারে। তো এখন লঞ্চটা ঘন্টায় কত কিলোমিটার বেগে চলতেছে সেটা একটু দেখব। কর্ণফুলী নয় লঞ্চের এখন স্পিড হচ্ছে দেখেন ঘন্টায় আঠারো কিলোমিটার, এটাই ফিক্স হয়ে রয়েছে। পল্লী বিদ্যুৎ পাওয়ার গ্রিডের তার টানা হয়েছে নদীর এই পার থেকে ওই পারে। তো এখানে চারটি করে তার এক লাইনে, মোট ছয় লাইনে তার নেওয়া হয়েছে, চার ছক চব্বিশটি। এই চব্বিশটাই হচ্ছে ফেস, আর উপরে দুইটা আছে, ওইটা হচ্ছে নিউট্রাল, যার সাথে একটু পরে পরে বল বাঁধা আছে সিগন্যাল স্বরূপ। ঘড়িতে এখন পাঁচটা সাতাশ বাজে, আর এই মুহূর্তে আমরা ধর্মগঞ্জ টার্নিংয়ের কাছাকাছি আছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঈগল তিন, চাঁদপুরের এক সময়কার সবচেয়ে দ্রুতগামী লঞ্চ এই ঈগল তিন এখন চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাচ্ছে। তো এখন বলতে গেলে কিন্তু ওইরকম তুলাধুনা স্পিড দিচ্ছে না, এখন মিডিয়াম স্পিডে যাচ্ছে লঞ্চটা।
তো এর চেয়ে কিছুক্ষণ আগে যে আবে জমজম সরি নিউ আলবোরাক গিয়েছে, সেটার স্পিডও বেশি ছিল। এইবার লাগছে। ঘড়িতে এখন পাঁচটা পঞ্চান্ন বাজে, আমরা এখন ফতুল্লা টার্নিংয়ে আছি। তো সকাল দশটায় ছেড়েছে, এখন পাঁচটা পঞ্চান্ন বাজে। অলমোস্ট আট ঘন্টা হইতে আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। তো যেহেতু এখন ফতুল্লা, সেই হিসেবে সদরঘাট যেতে আরও মিনিমাম আধা ঘন্টা লাগবে। তো এরকম বাজে সার্ভিসের আশা কখনোই করি নাই। ইলিশা রুটে প্রক্সিতে দিলেও তো অন্তত একটা সামঞ্জস্যতা রেখে দিতে হয় লঞ্চ। তো এখানে কর্ণফুলী এগারোর প্রক্সিতে কর্ণফুলী নয়কে তো কোনোভাবেই সামঞ্জস্য না। তো কিভাবে কি করে বুঝি না। অনেক যাত্রীদেরকেই দেখেছি, মানে অধিকাংশ যাত্রী মারাত্মক বিরক্তি প্রকাশ করেছে এবং অনেকে বলেছে যে জীবনে আর এই লঞ্চে উঠবে না। তো হয়তো আর কখনো ট্রিপ প্রক্সি দিলে এই লঞ্চ সামনে পড়তে পারে, কিন্তু এই যে বদনামটা কামানো, এর কোনো মানে আছে? আর কয়েকবার হর্ন দিয়েছে, এর মানে ফতুল্লায় ঘাট ধরবে কি না? সম্ভবত ধরবে না, কারণ ইলিশার লঞ্চ তো ফতুল্লায় ঘাট ধরার কথা না। ফতুল্লাতে এই ইলিশার লঞ্চ ঘাট করে না, তো সেই হিসেবে কর্ণফুলী নয়ও ঘাট করলো না, কিন্তু একটা ট্রলার এসেছে এসেছে এবং খুবই ঝুঁকিপূর্ণভাবে যাত্রীদেরকে নামানো হচ্ছে। তো এই এই যে পরিস্থিতি, এতে লঞ্চের প্রেসারে যে কোনো সময় ট্রলার কিন্তু লঞ্চের নিচে চলে যেতে পারে। এরকম গতির সাথে একটা ট্রলারকে লঞ্চের সাথে বেঁধে যাত্রীদেরকে ওঠানো কিন্তু আসলেই মারাত্মক রিস্কি ব্যাপার। লঞ্চের গতিও কমতেছে না এবং আঠারো কিলোমিটার গতিতে একটা লঞ্চ যদি এরকম ছোট ট্রলারকে বেঁধে সাথে নিয়ে যায়, তাহলে কিন্তু এটা আসলেই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
কি মারাত্মক ধরনের একটা রিস্কিভাবে কাজটা সম্পূর্ণ করলো, মানে আমার তো ভয়ই লাগছিল না জানি কোনো দুর্ঘটনা ঘটে যায়। মাগরিবের আজান হয়ে গিয়েছে এবং লঞ্চে কিছু বাতি জ্বালানো হয়েছে। তো যেহেতু দিবা সার্ভিস, পুরো পথে কোনো বাতি জ্বালানো ছিল না, এখন নিয়ন আলোগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, ড্রিম আলোগুলো। এবং এই মুহূর্তে আমরা বুড়িগঙ্গা রেল সেতুর দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনে থেকে একটা লঞ্চকেও আসতে দেখা যাচ্ছে। এই লঞ্চটা চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে, এটা হচ্ছে সোনারতরী তিন এবং এটাই এক সময়কার বরিশাল রুটের দিবা সার্ভিস ছিল দেশান্তর নামে। তো সেই দেশান্তরকেই সোনারতরী গ্রুপ কিনে তার নাম চেঞ্জ করে সোনারতরী তিন রাখা হয়েছে এবং চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে লঞ্চটি। ভরপুর যাত্রী হয়েছে এবং দ্বিতীয় তলার পেছনে দেখা যাচ্ছে যে মাগরিবের জামাতে দাঁড়িয়েছে। তো চাঁদপুরের প্রত্যেকটা লঞ্চেই দ্বিতীয় তলার পেছনে মসজিদের ব্যবস্থা করা আছে এবং সেখানে জামাত হয়। আজকে চাঁদপুরের কয়েকটা লঞ্চের সাথে দেখা হলো, সবাই আমাদেরকে একটু ঢেউ হাদিয়ে দিয়ে গিয়েছে। তো সোনারতরী তিনও বিকল্প নয়, সেও দিয়েছে। তা আমরা পদ্মা সেতু সরি বুড়িগঙ্গা রেল সেতুর একদম কাছে চলে আসলাম। তো চমৎকার রেল সেতুর নিচ দিয়ে আমরা অতিক্রম করেছি। ক্যামেরা যখন আলট্রা ওয়াইডে নেই তখন অনেক বড় স্পেস নিয়ে দেখায়, তো যেটা দেখতে একটু ভালো লাগে। তবে রাতের ভিডিওতে এই আলট্রা ওয়াইড লেন্সে বেশি ভিডিও করা যায় না, কারণ আলট্রা ওয়াইডে নাইট মোড সাপোর্ট করে না। তো দিনের বেলা ভিডিও করলে আলট্রা ওয়াইডে দেখানো সম্ভব, পসিবল। আর আমাদের লঞ্চের ইঞ্জিন ওই যে দেখিয়েছিলাম, একটাতে সাড়ে নয়শো আরপিএম আর একটাতে সাড়ে আটশো আরপিএম। তো ওই আরপিএম এর উপরেই চলতেছে লঞ্চ এখনও। তো তারপরেও লঞ্চের পুরো বডি কাঁপতেছে, যার কারণে আমার ক্যামেরাও দেখতেছেন যে শক্ত করে ধরে রাখার পরেও কাঁপতেছে। তো এই কাঁপাকাঁপি মূলত ওই ইঞ্জিনের কারণে।
জাহাজটাকে নৌকায় বসে ধরে আছে, মানে নৌকাটা বেয়ে বেয়ে যাইতে কষ্ট হয়, সেজন্য কিন্তু জাহাজের সাথে বেঁধে রেখেছে। ফ্রিতে নৌকা ভ্রমণ হচ্ছে আর কি, কষ্ট ছাড়া। এমভি প্রিয়সী। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা পোস্তাগোলা ব্রিজ অতিক্রম করতেছি, তবে ব্রিজের ওই পাশটা দেখানো যাবে না, এই পাশটাই দেখেন, কারণ না কারণও বলা যাবে না। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে এবং লাইট জ্বলেছে, তো সন্ধ্যা হওয়ার কারণে কিছু পোকা ছোকা দেখতেছেন উঠতেছে, মানে পোকা আলো দেখলেই দৌড়ে আসে, সেই কারণে আর কি। সদরঘাটের কাছাকাছি পৌঁছে গেলাম আমরা। আর সামনে দেখতে পাচ্ছেন খেপুপাড়া পায়রাবন্দর রুটের এমভি জামাল আট। তো দর্শক, যারা এখনও ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করে থাকলে ভাই, সকাল দশটার থেকে লঞ্চে বসে আছি, মাথা মাথা কিন্তু পুরাই গরম। ঘাটে যাওয়ার আগে তাড়াতাড়ি লাইক করেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে এবং কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, এবং আপনাদের লঞ্চ প্রিয় ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা পৌঁছে গেলাম সদরঘাটে এবং লালকুঠির ঘাটে বার্থিং করছে কর্ণফুলী নয়। আর এদিকে হলুদ গেঞ্জি পরিহিত কুলিদেরকে দেখতে পাচ্ছেন, এরা মূলত যাত্রীদের ভারী মালগুলোকে টাকার বিনিময়ে বহন করে নামিয়ে দেয়। তো ঘড়িতে এখন ছয়টা উনত্রিশ মিনিট বাজে, অর্থাৎ বাপরে কি দিল এটা। তো একদম সাড়ে ছয়টা বাজে সদরঘাটে এসে পৌঁছালো কর্ণফুলী নয়। তো এত দেরি করার কোনো মানে হয়, আমার কিছুই বুঝে আসে না। এই সকাল দশটায় ছেড়ে সাড়ে ছয়টায় এসে সদরঘাটে পৌঁছানো, এর মানে হচ্ছে সাড়ে আট ঘন্টা। একটা দিবা সার্ভিসের লঞ্চ যদি সাড়ে আট ঘন্টা সময় লাগায়, কি আর বলবো, অনেক কিছুই বললাম, কিছুই বলার নাই। তো ঘাটে এসে পৌঁছে গিয়েছে, এখন নেমে পড়বো। অলরেডি যাত্রীরা নামা শুরু করে দিয়েছে, আমি এখন নিচে চলে যাচ্ছি। একটা দেন ডিজিটাল মেশিনে টিকিট দিয়ে দিল, তো এখন ছ্যাদ করে নেমে যাবো, আর বসার মোটেও ইচ্ছা নেই। তো কি যে বলবো, আমার আজকে আর বলার কিছুই নাই। মর্মান্তিক বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আজকে, তো ফালতু একটা অভিজ্ঞতা। এর আগেও একবার দোয়েল পাখি এক লঞ্চে ভ্রমণ করে ঢাকায় আসলাম, সেবারও হয়েছিল মারাত্মক ফালতু অভিজ্ঞতা, আর এবার তো আরও মারাত্মক। সাড়ে আট ঘন্টা সময় লাগিয়ে যদি একটা দিবা সার্ভিস ইলিশার থেকে ঢাকায় আসে, ভাই এর চেয়ে খারাপ আর কি হতে পারে বলেন। এখন এখানে একটা অজুহাত আছে যে লঞ্চের ইঞ্জিন অতটা হেভি না, তো এত মারাত্মক গতি তুলতে পারে না এই লঞ্চটা। তারপরে নদীতে স্রোত ছিল, স্রোতের বিপরীতে চলতে হয়েছে। তো এগুলো যদি বলা হয় তাহলে বলবো যে এগুলো কোনো কথাই না, কারণ কর্ণফুলী সিরিজে এমন তো না যে একটাই লঞ্চ। তো সেখানে কর্ণফুলী বারোর প্রক্সিতে এগারো গিয়েছে, এখন এগারোর প্রক্সিতে নয় কি দিতে হবে কেন দিবা সার্ভিসে? আর কোনো ভালো লঞ্চ নাই? এতই ফকিন্নি হয়ে গেছে কর্ণফুলী। তো ফালতু অভিজ্ঞতা হলো আজকে আমার, যেটা বলার কিছুই মানে কি আর বলবো, যাই হোক বেশি বলতে গেলে মুখ খারাপ হয়ে যাবে। তো দর্শক এই পর্যন্ত ভিডিও রাখতেছি, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার যদি মন চায় কইরেন, না মন চাইলে আপনারাও রাগ করে বসে থাকেন। ঠিক আছে ভাই, ভিডিও এখানেই শেষ করতেছি, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানাইলাম আগের থেকেই। জানি না আবার কবে ভ্রমণ হবে, তবে ইলিশা রুটে আর ভ্রমণ হবে কিনা তাও বলতে পারি না। মন মেজাজ পুরো গরম হয়ে গেছে একবারে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।